আপনি নিশ্চয়ই চিনি দেখেছেন, লবণও দেখেছেন, তাই না? চিনি আর লবণ যদি আমরা দেখি তাহলে দেখতে কিন্তু একই লাগে, শুধু স্বাদেই পরিবর্তন, স্বাদে আলাদা। চিনির এক স্বাদ আর লবণের আর এক স্বাদ। তেমনি এই পৃথিবীতে মানুষ আর অমানুষ দেখতে একই, মানুষ আর অমানুষ দুটোই দেখতে একই, শুধু পার্থক্য হলো আচরণ ব্যবহারে। খারাপ আচরণ, খারাপ ব্যবহারে মানুষগুলো চেনা যায় কোনটা মানুষ আর কোনটা অমানুষ। বাংলাদেশে যে বিমান দুর্ঘটনা হয়েছে, ওইখানে পানির দরকার ছিল, পান করা পানির দরকার ছিল। তো সেই পানির দামগুলো, যে পানির মূল্য 20 থেকে 25 টাকা 1 লিটার, সেই পানির মূল্য 2 লিটার বোতল 600 টাকা কিভাবে হয়? একটা ডাবের দাম সর্বোচ্চ যদি আমি ধরি 100 টাকা হোক, এই পরিস্থিতিতে তারা একটা ডাব নিচ্ছে 600 টাকা, 500 টাকা, 600 টাকা। পানির মূল্য, 1 লিটার পানির মূল্য 20 থেকে 25 টাকা, 30 টাকায় ধরলাম, তাহলে 2 লিটার পানি 60 টাকা আসে। সেখানে 2 লিটার পানি কিভাবে 600 টাকা বিক্রি হয়, 600 টাকা নেয়? তবু এই পরিস্থিতিতে আপনি কি এদেরকে মানুষ বলবেন? এরা আসলে দেখতেই মানুষের মতো। ওই যে বলেছি চিনি আর লবণ দেখতেই একই, কিন্তু এরা আসলে মানুষের মতনই দেখতে, কিন্তু তাদের ভিতরে মনুষ্যত্ব নেই। দেখতে মানুষের মতো হলে কি হবে, তারা আসলেই অমানুষ। আমরা অল্প কিছু হলেই ভেঙে পড়ি, দুঃখ করি, আফসোস করি, অথচ এই ভাঙা জিনিসকে আল্লাহ খুব সুন্দরভাবে ব্যবহার করে। যেমন মেঘ ভেঙে আল্লাহ বৃষ্টির রূপ দেন, দেখুন কত সুন্দর বৃষ্টি হচ্ছে। চাষের জমিগুলো ভেঙে, মাটি ভেঙে আল্লাহ চাষের জমির রূপ দেন। একটা বীজ, যে কোনো গাছের বীজ, এই বীজ ভেঙে আল্লাহ তাআলা একটা গাছের জন্ম দেন, গাছ উৎপন্ন করে। ঠিক তেমনিভাবে তাই কখনো কোনো কষ্ট বা সমস্যায় ভেঙে পড়লে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক বড় কাজের জন্য ব্যবহার করবেন।
তাই যত কষ্ট হোক, যত সমস্যা হোক, ভেঙে পড়বেন না, ধৈর্য রাখুন, সুদিন আসবে ইনশাল্লাহ একদিন।